এবার আসো খুবই ইম্পর্টেন্ট একটা maths 9, problem number 9। ওকে, দেখো এখানে কি বলা আছে, if the length of perpendiculars from a point of interior of an equilateral triangle to three sides are 6 meter, 70 centimeter and হচ্ছে 8 centimeter respectively, find the length of side and area of the triangle। অর্থাৎ একটা ইকুইলেটারাল ট্রায়াঙ্গেল, দেখো এরকম একটা ইকুইলেটারাল ট্রায়াঙ্গেল, হ্যাঁ, কোন একটা ফিক্সড পয়েন্ট থেকে তিনটা সাইডের উপরে পারপেন্ডিকুলার লেন্থ গুলো দেওয়া আছে, ঠিক আছে, এরকম, ঠিক আছে। যদি এটা খুব সুন্দর ইকুইলেটারাল ট্রায়াঙ্গেল হয় নাই, যার কারণে একটু দেখতে বাজে লাগতেছে। ওকে, দেখো তাহলে এটাকে আমরা ABC triangle ধরে নিই। লেট the equilateral triangle লিখবা। ম্যাথ শুরু করার সময় আমি কিন্তু অনেক কিছু লিখি না অনেক সময়, তোমরা এগুলো কিন্তু অবশ্যই লিখতে হবে, তোমরা এটা জানো। এই যে আমরা এই ট্রায়াঙ্গেলটা নিয়ে আমরা ক্যালকুলেশনে ইনক্লুড করবো, তো আমাদের এটাকে পরিচয় করে দিতে হবে যে কি, let ABC is equilateral triangle and একটা ফিক্সড পয়েন্টের কথা বলছে না, দেখো তো let the point বা ফিক্সড পয়েন্ট is ও, এটাকে আমরা ও ধরে নিই, ঠিক আছে। And from O the perpendiculars, ধরে নাও তুমি হচ্ছে D, OD, OE and OF, ঠিক আছে। ধরো এটা হচ্ছে আমাদের 6 সেন্টিমিটার, এটা হচ্ছে আমাদের ধরো 7 সেন্টিমিটার, এটা হচ্ছে আমাদের ধরো 8 সেন্টিমিটার। এটা দেওয়া আছে। আমাদের কি করতে হবে, এই সাইডগুলো বের করতে হবে, সাইডগুলো বের করতে হবে এবং এই ট্রায়াঙ্গেলের এরিয়াটা বের করতে হবে। ওকে, আচ্ছা, এটা করার জন্য আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমরা দেখো ও এ জয়েন করব, ও এ কি করব, জয়েন করব এবং ও বি জয়েন করব, আরটা জয়েন করতে হবে হচ্ছে ও সি। এই কাজটা কেন করলাম? কারণটা হচ্ছে দেখো আমরা এই সাইডটাকে যেটা দেওয়া আছে 6 সেন্টিমিটার, পারপেন্ডিকুলার যে 6 সেন্টিমিটার দেওয়া আছে, এটাকে যদি আমরা হাইট হিসাবে ইউজ করি, ঠিক আছে, তাহলে আমরা এই দুটা জয়েন করলে যে ট্রায়াঙ্গেলটা পাচ্ছি ও বি সি, এই ট্রায়াঙ্গেলে কিন্তু আমরা এরিয়া পাবো। কি পাবো? এরিয়া। আচ্ছা, কিভাবে এরিয়া পাবো? আমাদের হাইট দেওয়া আছে, আমরা ধরো এই যে বেস বিসি যে আমাদের সাইডটা আছে এটাকে আমরা এ ধরে নিলাম, কোনোটা সাইড কিছু ধরে নিলাম, পাচ্ছি। তাহলে এই ট্রায়াঙ্গেলের এরিয়া পাচ্ছি, এই ট্রায়াঙ্গেলের এরিয়া পাচ্ছি, এই ট্রায়াঙ্গেলের এরিয়া পাচ্ছি। তাহলে আমরা এখানে টোটাল তিনটা হাইট দিয়ে, হ্যাঁ, তিনটা ট্রায়াঙ্গেল আমরা এরিয়া বের করতে পারবো। সেখানে আমাদের এই যে বিসি যে সাইডটা আছে, অর্থাৎ ইকুইলেটারাল ট্রায়াঙ্গেলের যে তিনটা সাইড আছে, এই তিনটা সাইড আমাদের আননোন থেকে যাবে, অর্থাৎ আমাদের ভেরিয়েবল হিসেবে থেকে যাবে। যদি তুমি এ ধরো তাহলে এ হিসেবে থেকে যাবে। তারপর আমরা তিনটা ট্রায়াঙ্গেলের এরিয়াকে ইকুয়েশন তৈরি করার জন্য এবিসি ট্রায়াঙ্গেলের সাথে আমরা কি করব, মানে এই তিনটা ট্রায়াঙ্গেলের এরিয়া সাম করে আমরা বড় ট্রায়াঙ্গেলটার এরিয়াকে ইকুয়াল করে আমরা ইকুয়েশন মেক করব। ইকুয়েশন মেক করে আমরা কি করব? ওই ভেরিয়েবলটার ভ্যালু আমরা বের করব। এটা হচ্ছে প্ল্যান। ওকে, এবার আসো, এই জন্য কিন্তু আমরা এগুলো কি করলাম? জয়েন করলাম। তাহলে আমরা লিখবো কিভাবে? Let ABC the equilateral triangle and given from a fixed point O, perpendicular OD 6 cm, OE 7 cm, OF হচ্ছে 8 cm, and let the sides of the equilateral triangle be x। আমরা x ধরে নিব, ঠিক আছে? আমি এইটুকু জাস্ট লিখবো যে let the side of the equilateral triangle be x, be x ধরে নিব, ঠিক আছে? আচ্ছা, এবার আসো, দেখো, তাহলে এরিয়া অফ ট্রায়াঙ্গেল ABC, তাহলে ABC triangle area কি হয় বলো তো? ইকুইলেটারাল ট্রায়াঙ্গেলের ফর্মুলা কি? √3/4 square, √3/4 square। আর আমরা এখানে কি ধরে নিছি? x ধরে নিছি। তাহলে কি হবে এখানে? X square. ওকে, তাহলে এরিয়া অফ ট্রায়াঙ্গেল, এখন এই যে পিচ্ছি তিনটা ভিতরে যে ইন্টেরিয়র ট্রায়াঙ্গেল গুলো আমাদের ফর্ম হয়ে গেছে, এগুলোর এরিয়া বের করো। প্রথমে নাও OBD, triangle OBC, তাহলে ইকুয়াল কি হয় বলো? √3/4, না, এখানে √3/4 না, কারণ এটা তো ইকুইলেটারাল ট্রায়াঙ্গেল না, ঠিক আছে? এটা আমরা হাইট দিয়ে বের করবো। এটা হচ্ছে আমাদের half into base into height। তাহলে হাফ বেজ হচ্ছে এক্স, আমরা এগুলোকে এক্স ধরে নিছি, তাহলে বেজ এক্স ইন্টু হচ্ছে কত? 6। তাহলে এদের কাটো 3, তাহলে কত আসতেছে? 3x। তাহলে area of triangle OAC, OAC দেখো, তাহলে হাফ ইন্টু এক্স ইন্টু হচ্ছে এটা কত? 7 সেন্টিমিটার। তো এটা কাটাকাটি করা যাবে না, তাহলে এটা হচ্ছে 7x by 2। এবার area of triangle OAB, OAB equal কি হবে বলতো? হাফ ইন্টু এক্স ইন্টু 8, এর কাটো 4, তাহলে কত আসবে? 4x square centimetre, ঠিক আছে? নাও আমরা কি লিখতে পারি দেখো, আমরা এখন ইকুয়েশন মেক করব। নাও তাহলে এই যে বড় ট্রায়াঙ্গেলটা হচ্ছে এই সব এরিয়াগুলোর সামেশন। তাহলে আমরা কি লিখতে পারি? তাহলে √3/4 is equal হচ্ছে 3x plus 7x by 2 plus হচ্ছে 4x। বুঝতে পারছো বিষয়টা? ওকে, তাহলে √3/4 দেখো সিম্পলিফাই করি, তাহলে হচ্ছে 7x, তাহলে 14x plus হচ্ছে 7x divide by 2, তাহলে √3/4 ইকুয়াল এটা হচ্ছে 21x divide by 2, এই 2 এই 2 কাটো, তাহলে এখানে 2 থাকবে।
আমাদের এখানে এক্স স্কয়ারটা কই গেল? এক্স স্কয়ার, ওকে। আচ্ছা, তাহলে এই পর্যন্ত সবাই বুঝতে পারছো? তাহলে √3 x square, √3 x square equal হচ্ছে 42x, 42x। আচ্ছা, এবার আসো আমরা x এর টার্মগুলোকে একসাথে করে নিয়ে আসি। √3 x square minus 42x is equal 0। এখানে আমাদের x common আসবে, তাহলে √3x minus কি 42 is equal হচ্ছে 0। এখানে দেখো এই যে x, হ্যাঁ, এই অ্যালজেব্রিক এক্সপ্রেশনে এটা হচ্ছে আমাদের কি ফ্যাক্টর, এই x কিন্তু কখনো 0 হবে না। এখানে আমরা লিখে দিব x not equal 0। কারণটা কি, আমরা এখানে x গুলোকে সাইড হিসেবে ধরে নিয়েছি, তো এটা তো 0 হবে না, তাই না? তাহলে x যদি 0 না হয় তাহলে কে 0 হবে? এটা অবশ্যই 0। কারণটা হচ্ছে দুইটার প্রোডাক্ট যেহেতু 0, তাহলে x 0 না হলে √3x minus 42 অবশ্যই 0। তাহলে আমরা সেটা লিখবো এখন। দেখো √3x minus 42 is equal হচ্ছে 0। বুঝতে পারছো বিষয়টা? তাহলে x equal আসতেছে 42 ডিভাইড বাই হচ্ছে √3, 42 ডিভাইড বাই √3। এখন আসো এটা আমরা ক্যালকুলেট করব। 42 কে √3 দ্বারা ডিভাইড করলে কত আসে? তাহলে আসতেছে আমাদের 24.249 সেন্টিমিটার। তাহলে কত আসতেছে? 24.249 সেন্টিমিটার। তাহলে আমাদের এই ইকুইলেটারাল ট্রায়াঙ্গেলের প্রত্যেকটা সাইডের লেন্থ হচ্ছে এত। তারপর আসো আমাদের এখানে এরিয়া বের করতে বলছে, তাহলে এরিয়াটা বের করে ফেলো। তাহলে এরিয়া is equal হচ্ছে √3 বাই 4 এক্স স্কয়ার। তাহলে এক্স এর ভ্যালু কত পাইলাম? 24249, 24.249 স্কয়ার। তাহলে আসো এটাকে স্কয়ার করো। আচ্ছা, স্কয়ার করলাম, তারপরে √3 দ্বারা মাল্টিপ্লাই করলাম, তারপর 4 দ্বারা ডিভাইড করলাম, তাহলে আসতেছে হচ্ছে 254, 254.611 সেন্টিমিটার স্কয়ার। এটা হচ্ছে আনসার। ঠিক আছে, এটা হচ্ছে এরিয়া আর এটা হচ্ছে আমাদের সাইডের লেন্থ। আশা করি তোমরা বুঝতে পারছো।